আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট। দর্শক, অরণখোলা পশুরহাটে কিন্তু আপনারা সকলে চিনে থাকেন শরীফুল ভাই। আর শরীফুল ভাই কিন্তু এই গরুগুলো আজকে কালেকশন করেছেন। রমজান মাসে বাজারটা কেমন যাচ্ছে এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব। তার আগে আমরা কথা বলবো শরীফুল ভাইয়ের সাথে। শরীফুল ভাই যেহেতু এই গরুগুলো কালেকশন করছেন, চলেন একে একে কথা বলে আর গরুগুলোর দরদাম সম্পর্কে একটু আপনাদের জানাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে আমার বাসা।
পশুহাটের পাশে আপনার বাসা। কালেকশন তো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন ভাই আজকে। এই গরুগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে দরদাম সম্পর্কে জানাবো ভাই।
আপু ভাই ডাকতেছে
তাহলে ভাই আজকে এক একের গরুগুলা দেখে কোন সাইড থেকে দেখাবেন? ছোট থেকে দেখাবেন না বড় থেকে দেখাবেন?
ঠিক আছে, দেখা তো রমজান মাস, কালেকশন কম, কাস্টমারও কম, ঠিক আছে, বাজারটা একটু কম কমই ভাই, তো রমজান মাস কাস্টমার নাই।
ছোট থেকে বড় দেখাবো। হ্যাঁ, রমজান মাস, বাজারটা কেমন যাচ্ছে এখন আজকে? বাজারটা কম রমজান মাসে। সিরিয়ালে প্রথমে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা কিন্তু খেয়াল করবেন, হলস্টাইন ফ্রিজিয়ান, প্রায় চারটা গিরা, নাভি এটা আছে হালকা নাভি, মাশাআল্লাহ। মাথাটা ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 9 থেকে 9.5 মাস।
9 থেকে 9.5 মাস বয়স হবে। দর্শক আপনার মাথার শেপটা যদি একটু খেয়াল করেন। এটার দামটা কেমন যাচ্ছে?
এটার দাম 76,000।
চাওয়া 76, এর মাঝে দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ করতে পারবে।
দর্শক এটার কাছে চাওয়া 76, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী করে আমরা দেখাবো দর্শককে। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক হ্যাঁ, পায়ের চারটা গিরা যদি একটু ভালোভাবে দর্শক আপনারা খেয়াল করেন, মাজার শেপটা খেয়াল করবেন, মাথাটা একটু যদি দর্শককে খেয়াল করে। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স মনে হয় 10 মাসের মধ্যেই হবে আর কি।
এটারও বয়স 10 মাস হবে।
হ্যাঁ
দর্শক এটার বয়স কিন্তু 10 মাস প্লাস মাইনাস হতে পারে। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম 82,500।
82,500, এর মাঝে তো দরদাম করতে পারবে।
হ্যাঁ সীমিত একটু দরদাম করতে পারবে।
এর মাঝে কিন্তু আপনারা দর্শক দরদাম করতে পারবেন। এটা কিন্তু চা 82,500 টাকা। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী করে আমরা দর্শককে দেখাবো।
আচ্ছা দেখা,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি তাদের বাচ্চা রাখছেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্টের গরু। দর্শক আপনারা মাজার শেপটা যদি একটু খেয়াল করেন, পায়ের চারটা গিরা খেয়াল করেন, মাশাআল্লাহ। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স তোমার 12.5 থেকে 13 মাস।
12.5 মাস থেকে 13 মাস এটার বয়স হবে তাই না?
হ্যাঁ
দর্শক এটা কিন্তু 12 থেকে 13 মাসের মধ্যে বয়স হবে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 92 চাওয়া।
চা 92, এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ দরদাম করতে।
দর্শক চা কিন্তু 92, এবারে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী কোটা আমরা দর্শককে দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালোটা কি তাদের বাচ্চা রাখছেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা মাথাটা যদি একটু খেয়াল করেন, আমি এই পাশ থেকে একটু দর্শককে ভালোভাবে দেখাই দিই। মাশাআল্লাহ পায়ের চারটা গিরা যদি একটু খেয়াল করেন। ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা 12-13 মাস বয়স হবে।
এটারও 12 থেকে 13 মাস বয়স হবে তাই না? দর্শক এটা কিন্তু বয়স 12 থেকে 13 মাস হবে। শরীফুল ভাই এটার দামটা কেমন চাচ্ছেন? এটা চাওয়া ৮০,০০০ টাকা চায় না, এর মাঝে তো দরদাম করতে পারবে।
হ্যাঁ দাদা,
দর্শক এটা কিন্তু চাওয়া ৮০,০০০ টাকা, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা কিন্তু চাওয়া ৮০,০০০ টাকার মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। পরবর্তী গরুটা দর্শক আপনাদের মাঝে আরো কিছু দেখাবো। দর্শক কথা বলছেন ক্রেতাদের সাথে ভাই, ক্রেতা অনেক ক্রেতা কিন্তু এই অরণখোলা পশুহাটে শরীফুল ভাইয়ের কাছে আসে। দর্শক দেখেন কত ক্রেতা অরণখোলা পশুহাটে শরীফুল ভাইয়ের কাছে আসে। দর্শক দেখেন অনেক ক্রেতা কিন্তু রমজান মাস হিসাবেও কিন্তু ক্রেতা দর্শক অনেক ভরপুর এই অরণখোলা পশুহাটে। দর্শক মাশাআল্লাহ অনেক ক্রেতা আছে। ভাই পরবর্তী মাশাআল্লাহ, এটা কি যাদের বাচ্চা রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, মাজার শেপটা যদি একটু ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স 14-15 মাস।
14 থেকে 15 মাস বয়স হবে তাই না? এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 96।
চার 96, এর মাঝে দরদাম করতে পারে তাই না?
হ্যাঁ দরদাম।
আচ্ছা পরবর্তী করে আমরা দর্শককে দেখাবো।
চামড়া কি, চামড়া একটু হাত দেন, সামনে হাত দেন, চামড়া কি কয়ে?
দর্শক এটা কিন্তু দেখাশোনা চলছে,
আচ্ছা সামনে হাত দিলেই তো বোঝা যাচ্ছে
এটা কিন্তু দেখাশোনা চলছে মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু দেখাশোনা চলছে
রসুনের মতো বাচ্চা একবারে।
মাশাআল্লাহ।
আর পশম কি ওটা
ও এখন এখন সব বলো
এখন খালি ধোয়া ধোবে আর পশম খালি কাটতেই থাকবে। দর্শক এটা কিন্তু দরদাম চলতেছে এটার।
কত দিবে কও, তুমি দাম কও তো, তুমি তো দাম
কোন ভাই চামড়া দেখি দাম করেন, চামড়া দেখেন, ঠিক আছে, চামড়া দেখি
একটা জিনিস বিবেক করে সব কথা কবে, তোমার বাড়িতে গরুটা আছে, তুমি কয় টাকা দাম যাবে, কয় টাকা বেচবে?
দর্শক দেখেন এটা কিন্তু দরদাম চলতেছে, ভাইরা কিন্তু দরদামের জন্য রেডি হয়ে আছে।
ওটা কত বড়
আমার 10 টাকা কিনা, 11 টাকা করলে এক খাবো তোমার জাত বললে কথা বুঝতে পারলে আসো। এখন বাংলা একটা ক্লিয়ার কথা, আমি এক কথা কবো না যে আমার বাড়ির গরু কয় টাকা দিবে কও? না বেচা হয়নি, দেখাশোনা গরুর সাথে বলতে পারো।
পরামর্শ করেন, করে দাম করেন। চামড়া কি চামড়া, দাম চাওয়া 105। কত দিবেন ভাই? খালি দেখলি চলে যাচ্ছে।
দর্শক এটা কিন্তু শরীফুল ভাই সর্বশেষ কালেকশন। আর এটার দর্শক এখান থেকে দেখেন শরীফুল ভাই দামটা এটার বলছে, এটার বয়সটা কিন্তু আর আমি হবে 14 থেকে 15 মাস এটার বয়স হবে। দর্শক তা দামটা শরীফুল ভাই ওখান থেকে বলবে। দর্শক ভাই কথা একটু বলি শরীফুল ভাইয়ের সাথে।
ভাই, সর্বশেষ যে একটা গরু দেখতে পেলাম, এটার দামটা কেমন চাচ্ছেন?
দাম 1,05,000 টাকা।
চাওয়া 1,05,000 টাকা। এর মাঝে দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, সীমিত কিছু দরদাম করতে।
এর মাঝে তো সীমিত কিছু দরদাম করতে পারবে।
হ্যাঁ, করতে
ভাই, বেশি কথা বলবেন না, আপনি ফোন নাম্বারটা একবার বলে দেবেন, তাই শেষ সর্বশেষ।
01724306312।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে তো, তাই না? আচ্ছা, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আর দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই ছিল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।